ওগো সম্মানীয় ভাই ও বাবাজিরা, মা ও বোনেরা, এই জলসাটা অন্য কোনো জলসা নয়। এই জলসাটা হলো আল্লাহর নবী, দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আমার আল্লাহ পাক যাকে ভালোবাসেন, যাকে মঙ্গল চান, তিনি তাকে ইলমের জ্ঞান, ইলমের গভীর জ্ঞানকে দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান। বুখারী শরীফের ভিতরে হাদিসটা পেয়ে যাবে। আল্লাহ পাক যাকে মঙ্গল চায়, যাকে ভালো চায়, তাকেই ইলমের গভীর জ্ঞান দান করেন। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বানগোদার বুকে, এই বানগাজা গ্রামে যদি আজকের এই ছোট্ট একটা মাদ্রাসাটা কিসের ওসিলায় হয়েছে? কোনো একটা হাফেজের মাধ্যমে। তার ইলম, তার প্রতি তার জ্ঞান ছিল। একটা কথায় বলে, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নেই কো গতি। শিক্ষা মানুষকে আনতে পারে উভয় কালে উন্নতি। যার ভিতরে কোনো জ্ঞান নেই, শরিয়ত সম্পর্কে যার কোনো জ্ঞান নেই, তার কোনো এক পয়সা মূল্য নেই। এখান থেকে আস্তে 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 এই বাচ্চারা শিখে আবার অন্য জায়গায় যাবে। ওগো বাংলার নওজোয়ান তরুণীরা, আব্বাজানেরা, আর সময়টাকে নষ্ট করবেন না। সময়টাকে নষ্ট না করে অতীতকালে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির একটা কথা যদি আপনাদের সামনে বলি, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি যখন মাদ্রাসায় পড়াশুনো করত, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার খলিফা ছিল হযরতে মনসুর বাগদাদি ইরাকের জমিনে খলিফা মনসুর মাদ্রাসাটাকে নির্মাণ করেছিল। বহু বাচ্চারা তারা ইলমকে অর্জন করবার জন্য, ইলমকে সংগ্রহ করবার জন্য মাদ্রাসায় এসে পড়াশোনা করত, মাদ্রাসায় পড়াশোনা করত। ও নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা শুনে রেখে দিন, খলিফা মনসুর প্রত্যেকটা বাচ্চাকে একদিন প্রশ্ন করতে লাগলেন, ও বাবা, বলো বলো, তুমি কিসের জন্য ইলমকে অন্বেষণ করছো, ইলমকে তালাশ করছো? ওই সময় একটা একটা বাচ্চা খলিফা মনসুরকে বলতে লাগলেন, আমি ভবিষ্যতে আলেম হয়ে আমি মানুষকে এমন করে ইলম ওয়াজ করব, মানুষের কাছে ওয়াজ করে আমি টাকা ইনকাম করব। অনেকেই আবার এমনই করে ছাত্ররা বলতে লাগলো, আমি এমনই করে ইমামতি করব, এমনই করে প্রত্যেকটা বাচ্চার উদ্দেশ্য ছিল দুনিয়া। প্রত্যেকটা বাচ্চার উদ্দেশ্য ছিল দুনিয়া। আমি ওয়াজ করব, আমি বক্তা হব। ওই সময় খলিফা মনসুর চিন্তা করলেন, মাদ্রাসা রাখা যাবে না। এরা তো কেউ বলে না যে আল্লাহ এবং আল্লাহ রসুলের খুশি করার জন্য আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি। মানুষরা গুমরাহির পথে চলে যাচ্ছে, মানুষরা ইলম থেকে সরে যাচ্ছে। তারা যাতে এই পথে থাকবে সে উদ্দেশ্য নয়, সকলের একটা উদ্দেশ্য ছিল, আমি ইমাম সাহেব হব, আমি বড় বক্তা হব। ওগো সম্মানীয় ভাই ও বাবাজিরা, ওই সময় ইরাকের জমিনের খলিফা মনসুর আস্তে আস্তে মাদ্রাসাটাকে তালাশ করতে লাগলো। মাদ্রাসা থেকে পা পা ফেলে ফেলে মাদ্রাসা থেকে নেমে আসতে আসতে মাদ্রাসার সিঁড়ির তলায় একটা বাচ্চা পড়াশুনো করে। বাচ্চাটা পড়াশোনা করে সিঁড়ির নিচে হারকেনের লাইটে অল্প আলোয় বাচ্চাটা পড়াশুনো করে। বাচ্চাটাকে ডেকে বললেন, খলিফা মনসুর, বাচ্চাটাকে ডেকে বললেন, ও বাবা ছাত্র, আমার কথার দিকে একটু খেয়াল করো, আমার কথার দিকে একটু মনোযোগ দাও। ওই সময় বাচ্চাটা খলিফা মনসুরের কথা শুনল না। বারবার খলিফা মনসুর বাচ্চাটার সঙ্গে কথা বলার চেষ্টা করে। বাচ্চাটা অমনি খলিফা মনসুরের দিকে লক্ষ্য করে বললেন, বলেন কি হয়েছে? পড়াশোনা করছে। বললেন, এই যে তুমি মাদ্রাসায় পড়ছো, তোমার উদ্দেশ্যটা কি? বলল, আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য আমি মাদ্রাসায় পড়ছি। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? খলিফা মনসুরের উত্তরটা শোনবার পরে মনটা একটু তৃপ্ত হলো যে এত টাকা অর্থ খরচা করে প্রত্যেকটা বাচ্চার উত্তর ছিল আলাদা। আর ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বাচ্চার উত্তরটা হলো আলাদা। আর আমি এ মাদ্রাসা ভাঙবো না, মাদ্রাসা রেখে দেব। কেন? ইতিপূর্বে প্রত্যেক বাচ্চার প্রশ্নের উত্তর শুনে বলেছিল, মাদ্রাসা আমি ভেঙে দেবো, মাদ্রাসা রাখবো না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি খলিফা মনসুরকে বলতে লাগলেন, ও খলিফা, আমাকে ডিস্টার্ব করো না, আমাকে বিরক্ত করো না, আমার সময়টাকে নষ্ট করো না। আজ ইরাকের বুকে অনেকে মুসলমান, অনেকে মুসলমান বেধর্মী হয়ে যাচ্ছে, অনেকে মুসলমান দ্বীন ইসলাম থেকে সরে যাচ্ছে, অনেকে মুসলমান আজকে ইসলামটাকে মুছে যাচ্ছে। সেই জন্য আমি এলমকে অন্বেষণ করে করে, এলমকে অর্জন করে করে আজকে আমি সমাজের বুকে প্রত্যেক মানুষের কানে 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 এই আওয়াজ আমি দিতে চাই, প্রত্যেক মানুষ যেন পুনরায় ইসলামের ভিতরে যেন চলে আসে। আপনার সঙ্গে বেশি কথা বলার মতো আমার সময় নাই। খলিফা মনসুর বাচ্চার প্রশ্ন শুনে চলে আসলেন। এসে খলিফা মনসুর বললেন, যাক, আমার সার্থক হয়েছে। সেই ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওই বাচ্চা বয়সে তার যে মেহনত, তার যে চেষ্টা, এই চেষ্টার কারণে তিনি একদিন বড় ইমাম হয়েছিলেন, ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, যার কিতাব ভরি ভরি কিতাব। আজ সমাজে দেখা যায়, যদি একটা ছাড়া দুটো মাদ্রাসা হয়, খেয়ে দেয়ে কাজ পাওনি, মাদ্রাসা তৈরি করেছো, সমাজে এরকম কথা। আরে ভাই, আর একদিকে পরপর একই গ্রামে, একই অঞ্চলে দুটো তিনটে কেজি স্কুল হচ্ছে, সেখানে কথা হয় না তো? আর ওই জেনারেল শিক্ষার জন্য যেগুলো হচ্ছে, সেখানে কথা হয় না। মাদ্রাসা যেখানে শরিয়াত সম্পর্কে জ্ঞান দেওয়া হয়, বাচ্চারা কোরআনের পাখি, তারা কোরআন শরীফ মুখস্থ করবে, যেখানে থেকে আল্লাহ পাকের দয়া এবং রহমতে সেখান থেকে বাচ্চাদের মুখগুলো দেখলে যেন নূর চমকায়। আর মানুষের বহু রকম কথা। ও সম্মানীয় ভাই ও বাবাজিরা, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি পরবর্তী সময়ে বড় একজন আলেম, একজন বড় পণ্ডিত তৈরি হলেন, একজন ফাকিহ তৈরি হলেন, একজন মুহাদ্দিস তৈরি হলেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির জীবনের ভিতরে দেখা যায়, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি এমনই করে কিতাব লিখতে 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 দেখা যায়, তার জীবনের আলেম হওয়ার পর থেকে যতদিন হায়াতে জীবনে বেঁচে ছিল, প্রত্যেকটা দিনের হিসাব করলে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি 18 পেজ করে কিতাব লিখে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। তাই আমরা চেষ্টা করব এই প্রতিষ্ঠান যাতে টিকে থাকে। দুনিয়ার কোনো মাল কোনো কিছুই কাজে আসবে না।
এর সঙ্গে যদি 10টা মানুষও থাকে, অন্তত কাল কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে কারীমের অপর জায়গায় ঘোষণা করলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা কাতাবাল্লাহু বিকলবিন সালিম। লা ইয়ানফাউ মালুন, এ আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, তোমাদের মাল কোনো কাজে আসবে না, তোমাদের সম্পত্তি, তোমাদের অট্টালিকা কোনো কাজে আসবে না। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমার সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ইল্লা কাতাবাল্লাহু বিকলবিন সালিম, একটাই জিনিস শুধু কাজে আসবে, একটাই জিনিস শুধু কাজে আসবে, সেটা হলো ইল্লা কাতাবাল্লাহু বিকলবিন সালিম, সৎ হৃদয়, সৎ অন্তরটা কিয়ামতের ময়দানে কাজে লেগে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান, সমাজে এক শ্রেণীর মানুষ দেখে যে আজকে আমার ছেলে যেদিনতে ভূমিষ্ঠ হয়েছে, পৃথিবীর বুকে মুখ দেখেছে, সেখান থেকে চিন্তা বেড়ে গিয়েছে, ছেলেটার জন্য দুটো কামরা ঘর করতে হবে। একটা ছেলে ছিল, আর একটা ছেলে হয়েছে, তার জন্য আরো 1 বিঘে জমি বাড়াতে হবে। এ চিন্তা আমাদের মাথায় ঢুকে গেছে, এ চিন্তা আমাদের মাথায় চলে এসেছে। সারা জীবন, সারা জীবন পরিশ্রম যাদের জন্য করলেন, আল্লাহ পাক কোরআনের আয়াত তো মিথ্যা হয় না। আল্লাহ বললেন, আল্লাহ বললেন, তোমার সন্তান কোনো কাজে আসবে না। অন্তত আমাদের যার যেরকম বয়স হয়েছে, শেষ বয়সটা, শেষ পরিণতিটা একটু আল্লাহর মসজিদ, রসুলের মাদ্রাসা সম্পর্কে আমাদের সম্পর্ক রাখা দরকার কি দরকার না ভাই বলুন? মসজিদ মাদ্রাসা সম্পর্কে সঙ্গে আমাদের সম্পর্ক থাকা দরকার না দরকার না? জীবন চোখটা বুজলে শেষ হয়ে যাবে। আপনাকে কিয়ামতের কঠিন দিনে পাঁচটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। আপনার যৌবন কাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে এবং কোন পন্থায় ভাই তুমি ইনকাম করেছো, ইনকাম অর সোর্স, তোমার ইনকামটা কি ছিল এবং কতটা আল্লাহর রাস্তায় খরচা করেছো জিজ্ঞাসা করা হবে।
কিয়ামতের কঠিন দিনে আমি আপনি একটাও প্রশ্নের উত্তর দিতে পারবো না। যে কিয়ামতের কঠিন দিনে আমার আল্লাহ বললেন, আল্লাহ পাক বললেন, কিয়ামতের কঠিন দিনে কোনো ভাই তার কোনো কাজে আসবে না, কোনো মা তার, কোনো আম্মা জান, কোনো আব্বা জান তার কাজে আসবে না, কোনো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ কাজে আসবে না। সেদিন থেকে নাজাত পেতে গেলে, ছাড় পেতে গেলে আমার আপনার দুনিয়ায় কিছু করে যাওয়া দরকার। কেন রাসূল তো বললেন, "আদ-দুনিয়াউ সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন।" দুনিয়াটা হলো মুসলমানদের জন্য একটা কারাগার, আর কাফির মুশরিকদের জন্য তারা কিছু মনে করে না। তারা নিজের মায়েদের সামনে, নিজেদের বোনেদের সামনে নাচানাচি, গান বাজনা সব কিছু করে, তারা কিছু মনে করে না। তারা এটাও শরীয়তের মানে না যে এটা হারাম, এ কাজটা করা যাবে না, এ কাজটা হালাল, ওটাও করা যাবে কি যাবে না। ওরা হালাল হারাম সব করে যাচ্ছে। তাদের আর মুসলমানদের ভিতরে পার্থক্য আছে, তফাৎ আছে। আর একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার প্রাণে দয়ার নবী, দাওনি কেন দেখা, তোমার দেখার তরে আমি কাঁদি বসে একা। দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পারা, কেউ জানে না কাঁদিস কেন, আমি যে কি হারা। আল্লাহুম্মা সাল্লি আলা।
সেই জন্য সম্মানীয় ভাই ও বাবাজিরা, এই সমস্ত মাদ্রাসা দেখে বর্তমান সমাজে কত মানুষ টিটকারি, কোনো পয়সা বা মাদ্রাসার ছাত্রদের জন্য বলতে গেলে টিটকারি করে, বহু কিছু করে, কিন্তু আমরা কিন্তু এই মাদ্রাসার কথা ভুলবো না। যারা পরিশ্রম করে, মেহনত করে, নিজের বাচ্চারা সংসারে কত কান্নাকাটি করে, কত কিছু দুনিয়ায় সংসার জীবন যারা করেছে তারাই জানে। এরপরেও তারা মাদ্রাসা ছেলেদের দিকে নিজের সন্তানের মতো খেয়াল রাখে, সন্তানের মতো খেয়াল রাখে। সেই জন্য আমরাও সামনে রমজান মাস আসছে, যাদের যেরকম জাকাতের টাকা অর্থ দান করব, দানের মাল আল্লাহ কমায় না, সেজন্য আমরা মাদ্রাসার দিকে সকলেই খেয়াল রাখবো। আরো একটা কথা আমি বলি যে আমরা বহু জায়গায় বহু মাদ্রাসা আল্লাহ করে প্রায় জায়গায় মাদ্রাসা হচ্ছে, কিন্তু এই মাদ্রাসাটা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, একটা কথা আমাদের স্মরণে আসে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল, প্রত্যেকটা ইমামের ভিতরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাসলা হলো সহিহ শুদ্ধ মাসলা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাদিসকে চয়ন করতে গিয়ে, হাদিসকে বাছাই করতে গিয়ে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কখনো মক্কা থেকে মদিনা 370 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে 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 ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মদিনাতে চলে যায়। মদিনা থেকে কখনো বাসরা, যদি তার রাবি যদি ভুল হতো, রাবি যদি কোনো হাদিসের ভিতরে যদি ভুল ত্রুটি হতো, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সেই হাদিসটাকে বাতিল করতেন, হাদিসটা কিতাবের ভিতরে লিখতেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি 70 বছর জীবনে, 70 বছর জীবনে, 80 হিজরিতে যার জন্ম, 150 হিজরিতে যার ইন্তেকাল, 70 বছর জীবনে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি 55 বার, 55 বার আল্লাহর কাবা শরীফকে তওয়াফ করেছিলেন, 55 বার আল্লাহর কাবা শরীফকে তওয়াফ করেছিলেন। কখনো কখনো কাবা শরীফ তওয়াফ করার পরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাওয়ারা বিশ্ব নবীর মাজার মুকাদ্দাসে গিয়ে নবীকে সালাম জানাতেন। তিনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। সব সময় দোয়া নিতেন রসুলের কাছ থেকে। 55 বার হজ করা যায় তো কাবাকে তওয়াফ করা মুখের কথা না। অন্য কোন ইমামকে আমরা অনুসরণ করি না, সব ইমামই সেই ইমাম, যাকে মানবেন ভালোভাবেই মানবেন। ওগো সম্মানীয় ভাই বোনেরা, মা ও বোনেরা, যারা এখনো পর্যন্ত সময়টা কাটিয়ে দিচ্ছ, মূল্যবান সময়টাকে যারা কাটিয়ে দিচ্ছ, এখনো জান্নাতের বাগানের সামিয়ানার তলায় আসুন, জান্নাতের বাগানের সামিয়ানার তলায় আসুন। কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক হয়তো এই বানগোদা সিদ্দিকিয়া মাদ্রাসার সামিয়ানা তলা বসানোর কারণে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নাজাত দিয়ে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইমাম দাঁড়িয়ে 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 একই রাতের ভিতরে তিনি একদম 30টা পারা কোরআন শরীফ তেলাওয়াত করে দিতেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সকলেই আমাদের সেই প্রধান বক্তা তিনি আসছেন, তার কাছ থেকে মূল্যবান কোরআন হাদিস দ্বারা আপনারা ওই কি হয়েছে? বলেন না, বলেন ভাই। এমনি হুজুর এসছে, বলছে হুজুর বলছে 2-1 মিনিট বলতে। যাই হোক, একটু পবিত্র শ্রাবণ মাসে তো একটু ইমাম সাহেবদের একটু, যাই হোক, প্রত্যেকেই সত্যি আমার যেদিন বলেছিল যে ভাই একটু মাদ্রাসায় যেতে হবে, আমি বলি ঠিক আছে, যদি সময় থাকে আমরা ইনশাআল্লাহ আমি যাব। এই মাদ্রাসা মসজিদের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আমি তেতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা থেকে যখন ফারেক হয়েছিলাম, তারপরে মুফতি ওখানে পড়েছি। পড়ার পরে জীবনের একটা ইচ্ছা ছিল, বহু জমি জায়গা অল্প হলেও ছিল, কিন্তু চাষবাসের দিকে যে জীবনে অন্তত এত মেহনত এত কষ্ট যদি শেষ জীবন পর্যন্ত মাদ্রাসা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, এটাই ছিল বড় উদ্দেশ্য, এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের খুশি করার জন্য। আপনার এই দোয়ায় আমি কম বেশি বাজারে মসজিদে ইমামতি করি। ঘটকপুকুর আবু বকর সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসা এতিমখানা, সেখানে শিক্ষকতা করি এবং কম বেশি আল্লাহ পাক অল্প হলেও জেনারেল সম্পর্ক কিছু আমরা পড়াশোনা করেছি। সেই জন্য আপনারা চাষিবাসী, আপনারা ওই মাদ্রাসা এবং মসজিদকে খেয়াল করবেন। আমি বারবার অনুরোধ করব, আমার কিছুই ছিল না, আমি কিন্তু গরিবের ছেলে ছিলাম। একের পর এক আল্লাহ পাক আমাকে বহু ঘর বাড়ি থেকে যখন যেটা ইচ্ছা করেছি আল্লাহ পাক করিয়ে নিয়েছে। আপনাদের দোয়ায় আমিও মদিনা থেকে, মক্কা থেকে এই কয়েক মাস হচ্ছে আগস্টে আমি সেখান থেকেও ঘুরে এসেছি। জীবনে শুধু মনে করছেন যে ইনকাম করব, অর্থটাকে ইনকাম করব, কিন্তু আপনার বাচ্চা শরীর খারাপ হয়ে, আপনার স্ত্রীর শরীর খারাপ হয়ে যদি হারাম পন্থায় হয়, সে টাকা বার হয়ে যাবে। অল্প ইনকাম করেন, হালাল পন্থায় করেন। আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণীর রিজিক সব আমি দিয়েই পাঠিয়েছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যা কিছু, তাহলে ছোটাছুটি খাটাখাটনি বেশি আর হারাম পন্থায় করবো কিসের জন্য আমরা?
তাই আমি গুনাহগার, আপনাদের সম্মুখে অল্প সময় বলেছি, আপনাদের সন্তান হিসাবে আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করব। আল্লাহ পাক শেষ মৃত্যুর সময় যেন আপনাদের ইমানি অবস্থায় মৃত্যুদান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা একই সঙ্গে আল্লাহ দয়ার জান্নাতে যেন থাকতে পারি, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার পরবর্তী বক্তা, তার কাছেও আমি দোয়া চাই, যেন আমার জন্য দোয়া করে, যেন দ্বীনের জন্য, মানুষের জন্য, সমাজের যেন কিছু কাজ করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।